Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আহলা দরবার শরীফের আধ্যাত্মিক শারাফতের প্রতিষ্ঠাতা কুতুবে জামান হযরত শাহ সুফি মৌলানা জনাব কাজী আসাদ আলী রহমতুল্লাহ আলাই এর পবিত্র বেলায়েত বার্ষিক ওরশ শরীফ আহলা দরবার শরীফের তরিকতে মওলা গ্রুপ বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের ব্যবস্থাপনায় নানা আয়োজনের মাধ্যমে সম্পন্ন হয়েছে। বুধবার সকাল থেকে খতমে কোরআন, গিলাফ ছড়ানো, রজায় পুষ্পস্তবক অর্পণ, জিকিরে মুস্তাফা মাহফিল, সেমা মাহফিল ও আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হয়।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. آتنا في الدنيا حسنة عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبر وقنا عذاب الدنيا وقنا عذاب الفرسرات وقنا عذاب الميزان يا رب العالمين. شاهد إلهي كلمة لا إله إلا
মাহফিলে আহলা দরবার শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ মোহাম্মদ এমদাদুল ইসলাম আল মাইজভান্ডারীর সদারতে ও শাহজাদা আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ মাইনুল ইসলাম জুনায়েদ আল মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ মুস্তাফা কামাল, শাহজাদা সৈয়দ রহমান মিয়া আল হারবাঙ্গিরি, আলহাজ মৌলানা ইয়াসিন আল মাদানী, শাহজাদা আলহাজ সৈয়দ মোর্শেদ আমিরি সহ তরিকতে মওলা গ্রুপ বাংলাদেশ ও জিয়ারতে আউলিয়া কাফেলা কমিটির সদস্যবৃন্দরা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.